আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড টু উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রয়েছি এখন বাংলাদেশ বেনাপোল বর্ডারে। আমি কিছুক্ষণ বাদে আমি ইন্ডিয়ার ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ।
এখন বাসার থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসাতে বেরোলাম, আমি রিক্সা করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। আজ রাত 9টা 20 মিনিটে আমি এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজিমপুর থেকে যাচ্ছি শ্যামলী বাস কাউন্টারে। আমি এখন বাস কাউন্টারের দিকে যাচ্ছি। আমি এখন আজিমপুর কবরস্থান এবং জাজেস কোয়ার্টার পার হয়ে আজিমপুর চৌরাস্তার দিকে যাচ্ছি। সব কিছু মিলিয়ে আমি এখন বাস কাউন্টারের দিকে যাচ্ছি।
গতকাল 27 মে আমি ঢাকা টু কলকাতার ডাইরেক্ট এসি বাসের টিকিট কেটেছি। আমি মূলত আজকে 28 মার্চ 2024 তারিখে রাতে রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। সব কিছু ঠিক থাকলে আমি 29 মার্চ 2024 সকাল 11টা বা 12টার মধ্যে আমি কলকাতা নিউ মার্কেটে যেয়ে থাকবো।
আলহামদুলিল্লাহ, মহান করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সব কিছু ভালো থাকলে আগামীকাল সকাল ঘুরে ঘুরে আমি বেনাপোল দিয়ে পেট্টাবন্দ দিয়ে কলকাতার দিকে চলে যাব। আমি এখন পলাশি পার হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি পলাশি যে বুয়েট, আমার ডান পাশে যে বুয়েট ইউনিভার্সিটির যে বাউন্ডারি, সেই বাউন্ডারি পার হয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি বেশ কিছুদিন ডিপ্রেশনে ছিলাম। এখন আমি একটু ফ্রেশ হওয়ার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য বাংলাদেশের বাইরে চলে যাচ্ছি। আমি মূলত তিন দিকে যাচ্ছি। সর্বপ্রথম যাব ইন্ডিয়া কলকাতা। ইন্ডিয়া কলকাতা কিছুদিন থাকার পরে যাব আমি দুবাই। দুবাইতে আমি কিছুদিন থাকার পরে যাব আমি মিশর। মিশর হয়ে আমি বাংলাদেশে ফিরে আসব। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিছুদিন ডিপ্রেশনে ছিলাম, তাই আমি একটু ফ্রেশ হতে যাচ্ছি।
আমি এখন বাস কাউন্টারে এসে বসলাম। আমি বাসার থেকে বের হয়ে গেছিলাম 9টা 20-এ। আলহামদুলিল্লাহ আমি চলে আসছি আধা ঘন্টার মধ্যে আরামবাগ। আরামবাগ নটরডাম কলেজের অপর পাশে হচ্ছে বাস কাউন্টারটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বাস কাউন্টারের ভিতরে বসে রয়েছি। আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। আমাদের বাংলাদেশ থেকে ডাইরেক্ট কলকাতার তিনটি বাস ছাড়া হয়। আমি যে বাসটি দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে শ্যামলী অ্যানাল ট্রাভেলস। শ্যামলীর হচ্ছে দুইটি, রয়্যালের হচ্ছে একটি। এই টোটাল তিনটি বাস ঢাকার থেকে সোজা কলকাতা নিউ মার্কেট পর্যন্ত যায়। তো এরপরে আমাদের ঢাকার থেকে অনেক বাসই আসে আপনার বর্ডার পর্যন্ত। বর্ডারের পরে ও পাশে যাওয়ার পরে ও জায়গার গাড়ি দিয়ে আপনাকে পৌঁছাই দিবে। তো ট্রানজিট নিতে হয়, ভাড়াটা কম। আর ডাইরেক্ট বাসের ভাড়া হচ্ছে, আমি যেই ভাড়াতে আসছি আমার থেকে 2300 টাকা নিয়েছে। অনেকের থেকে শুনেছি যারা অনলাইনে এক ভাই কেটেছে তাতে 2400 টাকা নিয়েছে, হয়তো অনলাইন চার্জ বা কিছু একটা 2400 টাকা, আমাদের 2300 টাকা। আমি ধানমন্ডি 32-এর অপর পাশে কলাবাগান থেকেই টিকিটটা কেটেছি। তো আপনাদেরকে আমি এই তথ্যটা দিয়ে রাখলাম। আমি বাসের জন্য অপেক্ষা করছি। আমাদের বাসটি ছাড়বে 10টা বেজে 45 মিনিটে। আমরা সবাই বাসের জন্য অপেক্ষা করছি। আমাদের বাসটি আমাদের যাত্রার ছাড়ার যে টাইম রয়েছে তারও পূর্বেই চলে আসছে। আমরা এখন 10টা বেজে 10 মিনিট আমরা বাসে উঠব। আমার ব্যাগটি বাসের বক্সে দিয়ে আমি বাসে উঠতেছি।
আমাদের বাস, আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠলাম। আমাদের বাসের ড্রাইভার দেখুন। আলহামদুলিল্লাহ, অবশেষে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। 10টা 15 মিনিটে আমি বাসে উঠতে বসলাম। আমাদের বাসটা ছাড়ার কথা হচ্ছে 10টা 45 মিনিটে। আমি এখন 10টা 20 মিনিটে উঠে বসলাম গাড়িতে। কিছুক্ষণ পর হয়তো আমাদের গাড়িটা ছেড়ে দেবে। আমি বর্তমানে আসছি আরামবাগ নটরডাম কলেজের অপর পাশে থেকে আমি যাচ্ছি। আমরা এখন ঢাকার থেকে রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে। এখন বাজে রাত 10টা বেজে 24 মিনিট। আমরা যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন খাতার মধ্যে পাসপোর্টটি লিখে নিয়ে যাচ্ছে। এই জন্য লিখে নিয়ে যাচ্ছে, যারা ট্রাভেল ট্যাক্স দিয়ে আসেনি ঢাকার থেকে বা অনলাইনের মাধ্যমে, তারা বর্ডারে এসে ট্রাভেল ট্যাক্স দিবে। তাদের পাসপোর্টগুলো এই খাতাতে লিপিবদ্ধ করে তাদের থেকে 1000 টাকা করে নিয়ে তার পাসপোর্টগুলো নিয়ে যাচ্ছে। বিপরীতে যারা রুপিয়া নিবে তারা তাদের থেকে টাকা দিচ্ছে, 5000 টাকার নিচে নয়, নিচ্ছে না। আর আজকের রেট হচ্ছে আপনার বাংলাদেশে 100 টাকা ইন্ডিয়ান পাবেন হলো 71 টাকা 50 পয়সা। গাড়ির থেকে আমি নিইনি, তো আমি ভিতরে যেয়ে নিব। সবাইকে একটা কাগজ দেওয়া হয়েছে, এই কাগজটার মধ্যে আপনি পাসপোর্ট থেকে দেখে দেখে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম এবং আপনি কোন হোটেলে থাকবেন এবং আপনি কী দেওয়া যাচ্ছেন। তো আমরা বাস দিয়ে যাচ্ছি, আমরা লিখবো বাই বাস। এদিকে লেখা আছে আপনার ফ্লাইট নাম্বার, তো বিমানের ফ্লাইট নাম্বার, আমরা তো আর বিমান দিয়ে যাচ্ছি না, তাহলে লিখবো আমরা বাই বাস। আর কোন জায়গায় থাকবো এটা লিখতে হবে। তো আমাদেরকে একটা কাগজ দেওয়া হলো, সেটা আমরা ফর্মটা পূরণ করে, এটা যে ফর্মটা দেওয়া হয়েছে এই ফর্মটা ইন্ডিয়ান ইমিগ্রেশনে লাগবে, বাংলাদেশের ইমিগ্রেশনে কিছুই লাগবে না। আমাদের বাসটি ঢাকার থেকে ছেড়েছে। আমাদের ছাড়ার কথা ছিল রাত 10টা 45 মিনিটে। আমাদের যাত্রী হয়ে যাওয়াতে রাত 10টা 20 মিনিটের মধ্যে ছেড়ে দিয়েছে, তাই আমরা অতি তাড়াতাড়ি চলে আসছি। যে বাস আগে আসবে সেই বাসের যাত্রী আগে যাবে, আমাদের আগে যাত্রী বা কোনো লোকই যাবে না, তাই আমরা এখানে আগেই চলে আসছি। সবার আগে আমাদের বাস, টোটাল 3টি বাস ইন্ডিয়ার ভিতরে ঢুকবে। প্রতিদিন 3টি বাসই ঢুকে, হচ্ছে আপনার শ্যামলী 2টি আর রয়্যালের এক।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা বেনাপোল বর্ডারে এসে পৌঁছলাম 2টা বেজে 2 মিনিটের মধ্যে। এখন আমরা এখানে প্রায় 2-3 ঘন্টা ঘুরে ফিরবো। এই আমাদের বাস।
আমরা রাত 2টা বেজে 2 মিনিটের মধ্যেই বেনাপোল বর্ডারে চলে আসছি। অল্প সময়ের মধ্যে আমরা চলে আসছি। আমাদের যমুনা সেতুটা হওয়ার কারণে আমরা অতি দ্রুত চলে আসতে পারি এখন বর্তমানে। যখন আমরা ফেরি দিয়ে আসতাম দেখা গেছে অনেক সময় লাগতো এবং ভোরবেলা বা এমন হতো দিনের 10টা 12টা বেজে যেত। তা আলহামদুলিল্লাহ অতি তাড়াতাড়ি আমরা চলে আসছি যমুনা সেতু হওয়ার কারণে। আমরা এখানে সকাল 6টা 6:30 পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা যত তাড়াতাড়ি চলে আসছি, কিন্তু আমরা যাব সবার আগে, কিন্তু বর্ডার তো খুলতে হবে। বর্ডার খুলতে খুলতে 6টা 6:30 বেজে যাবে, তারপর আমরা বর্ডার ঢুকবো। এই সারা রাত আমরা এই গাড়ির মধ্যে থাকবো এবং এই জায়গাতে ঘোরাফেরা করব। আমরাই ঢাকার থেকে প্রথম আসলাম।
দেখতে পাচ্ছেন বেনাপোল বর্ডার, এখানে শত শত গাড়ি সারি সারি রাখা রয়েছে এগুলো ইন্ডিয়া ঢোকার জন্য। আমরা ঢুকছি।
আমি এই দোকান থেকে চা পান করলাম। আমার সাথে যে ভাই আমার পাশে ছেড়ে ছিল সেই ভাইকে নিয়ে তাকেও চা পান করালাম। এখানে চার বিলটি অনেক বেশি নিল। আমরা সাধারণত দুধ চা ঢাকাতে 10 টাকা দিয়ে খেয়ে থাকি, কিন্তু এখানে এক কাপ চা রং চা তার দামও নিল 30 টাকা এবং আমার দুধ চাটার দামও নিল 30 টাকা, বেশি নিল আমাদের বাংলাদেশের বর্ডারে, বেনাপোল বর্ডারে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, বর্ডার এলাকায় কিছু খাওয়া বা কেনাকাটার আগে আপনারা ভেবে নেবেন বা জিজ্ঞেস করে নেবেন।
মূলত এই দোকান থেকে আমি চা খেলাম।
দেখতে পাচ্ছেন,
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কলকাতা 85 কিলোমিটার এবং দিল্লি 1541 কিলোমিটার।
আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়েই সবাই প্রবেশ করে এবং সবাই বের হয়ে আসে এই জায়গাটা দিয়ে। এটা হচ্ছে বেনাপোল বন্দর। আমরা ঘুরে দেখছি, এখান থেকে বের হয়ে যাব, কিন্তু আমরা চলে আসছি অনেক আগে।
আপনারা হয়তো ঘড়ির টাইমটি দেখতে পাচ্ছেন, এখন বাজে রাত 5টা বেজে 1 মিনিট। আমরা এখন এই গাড়ির ভিতরে রয়েছি। গাড়ি আমাদের সবসময় এসি চালু করে রাখছে, এখন সবাই ঘুমাচ্ছে, কারণ বর্ডারে আমরা 2টা বাজে চলে আসছি। এই সময়টুকু আমাদেরকে গাড়ির ভিতরে ছিলাম, আমরা সবাই একসাথে ছিলাম, কারণ বর্ডার এলাকা, আমাদের এখনো পর্যন্ত বর্ডার খুলে নেই, তাই আমরা গাড়ির ভিতরে রয়েছি, গাড়িতে অবস্থান করছি।
আমি এখন বেনাপোল বর্ডারে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাজে সকাল 5টা 20 মিনিট। আমি এখন বেনাপোল বর্ডারে রয়েছি। কিছুক্ষণ পর আমাদেরকে 6:30-এ আমাদেরকে ঢুকতে দিবে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন শত শত ট্রাক সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, যেগুলো কিনা ইন্ডিয়া ঢোকার জন্য। আমি রয়েছি এখন বাংলাদেশ বেনাপোল বর্ডারে। কিছুক্ষণ বাদে আমি ইন্ডিয়ার ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। এখন বাজে সকাল 5টা 20 মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল বর্ডার। আমি আপনাদেরকে বেনাপোল বর্ডারটিকে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল বর্ডার, সবাই সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ পর বর্ডার খুলবে, 6:30টার দিকে হয়তো বর্ডার খুলতে পারে। সবাই সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন হাজার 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 লোক সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে সবাই যাওয়ার জন্য। আমরা ডাইরেক্ট বাস দিয়ে আসছি, ডাইরেক্ট বাস, সেজন্য আমরা হয়তো বাস দিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন সবাই দাঁড়ানো, বিশাল সিরিয়াল।
আপনারা সকালে কখনো আসবেন না, আসলে একটু দেরি করে আসার চেষ্টা করবেন। ঢাকার থেকে রাতে রওনা দিবেন একটু দেরি করে, যাতে এখানে আসতে আসতে 10টা 10:30 বাজে। 10টা 10:30 পরে আপনারা যখন বর্ডার পার হবেন, বর্ডার একদম খালি থাকে, কারণ সবগুলো বাস রাতের 12টা 1টার মধ্যে ছাড়ার কারণে এখানে আসতে আসতে সকাল 6টা বেজে 7টা বেজে যায়। প্রচুর মানুষ থাকে, তার জন্য ভিড়টা বেশি হয় এবং ব্রোকার রয়েছে তারা এখানে দালালি করে আগে দেওয়ার জন্য, এটা একটা সুযোগ নেই। কিন্তু ঢাকার থেকে যদি আপনারা একটু দেরি করে আসেন, তো এখানে আসতে আসতে দেখা গেল সকাল 10টা 10:30 বেজে যায়, তাহলে আপনি এই বর্ডারটা পুরো খালি পাবেন। এখন সকাল টাইম সবগুলো বাস একত্রিত আসার কারণে বিশাল সিরিয়াল, বিশাল লাইন হয়ে গেছে। এখানে একসাথে বাংলাদেশ থেকে প্রচুর লোক ঢুকে, তো এই জন্য অনেক মানুষ। তাই একটু যতটুকু পারা যায় আপনি একটু দেরি করে আসবেন, 10টার পরে আসলে বর্ডারটা পুরো খালি থাকে। আর আমরা সকাল সকাল চলে আসছি তো।
আমরা এখন বেনাপোল বর্ডারে দাঁড়ানো রয়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটি ছেড়ে দিবে, আমরা চলে যাব। দেখতে পাচ্ছি আমাদের গাড়ি আমরা দিয়ে চলে আসছি। ভাইজান আমাদের পাসপোর্ট এবং পাসপোর্টের সাথে ইমিগ্রেশনের দিচ্ছে।
আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম এবং দেখাইছিলাম পাসপোর্টগুলো খাতাতে এন্ট্রি করে নিয়ে যাচ্ছিল, সেই পাসপোর্টগুলো এখন ফেরত দেওয়ার জন্য চলে আসছে, কারণ বর্ডারে আমরা ইমিগ্রেশন করব। তো ইমিগ্রেশন করার জন্য পাসপোর্টগুলো নিয়ে আসছে এবং ট্রাভেল ট্যাক্সগুলো কেটে ট্রাভেল ট্যাক্সের কাগজও আমাদের হাতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন নাম ডেকে ডেকে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের যে সুপারভাইজার রয়েছে বাসের, সেই সুপারভাইজার আমাদেরকে একটি করে স্টিকার দেওয়া হচ্ছে আমাদের বুকে লাগাইয়া। এটা হচ্ছে আমাদের পরিচয়, আমরা কোন বাস দিয়ে আসছি এবং আমাদেরকে সর্বপ্রথম আমরা ঢুকবো, সর্বপ্রথম আমরা পার হওয়ার পরে আবার অন্য আরেকটি বাসের কাউন্টারের লোক পার হবে এভাবে। আর আমাদেরকে পরিচয়ের জন্য আমাদের বুকেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুকে স্টিকারটি লাগানো রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ওই পার্কটি হচ্ছে ইন্ডিয়া পেট্রাপোল বন্দর, আর এই পাশটা হচ্ছে বেনাপোল বন্দর। বেনাপোল 0 কিলোমিটার দেখতে পাচ্ছেন, কলকাতা 88 কিলোমিটার।
এখানে বাসের থেকে আপনার থেকে 100 টাকা বা 150 টাকা করে বেশি নেওয়া হয়, এই জন্য যে আমরা যে যাব ইমিগ্রেশন কাউন্টার রয়েছে, কাউন্টারে তাদেরকে বকশিস দেওয়ার জন্য নেওয়া হয়। সবাই দেয়, আমিও দিলাম, আমি 150 টাকা দিয়েছি, সবাই 150 টাকা করে দিয়েছে এই কাউন্টারে দেওয়ার জন্য। যার যার রাকেশ শেষে নিয়ে যাবে, রাকেশ কোনো গাড়ির মধ্যে পানির বোতল ছাড়া কোনো কিছু থাকবে না, কারণ এই গাড়িটি আমাদের এই পারে চেক করা হবে এবং ওই পারে যাওয়ার পর ওই পারে চেক করা হবে। তাই আমাদের রাকেশগুলো আমরা নিজেরাই নিয়ে নিচ্ছি। 1000 টাকা ট্রাভেল ট্যাক্স দেওয়ার পরে আমাদের যে বন্দরটি পার হতে হয়, যে বন্দর ট্যাক্স আছে, যে বন্দর ট্যাক্স হচ্ছে 50 টাকা। যে 50 টাকা দেওয়ার পরে আমাদেরকে এই বন্দর দিয়ে পার হব আমরা। 50 টাকা কেউ হয়তো অনলাইন থেকে ঢাকা থেকে কেটে নিয়ে আসে, হয় না হয় এখান থেকে কাটা যায়, 50 টাকা দিতে হয়। বাসের যে সুপারভাইজার আছে সে নিয়ে নিয়েছে, তার কাছে আমরা 50 টাকা দিয়ে দিয়েছি, সে ফুড ট্যাক্স কেটে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল লাইন, এই লাইন সকালবেলা অনেক বাস আসছে। আমরাও বাস থেকে নেমে একটা লাইনে দাঁড়া হয়েছি। আমরা তিনটা বাসের লোক যারা রয়েছি তারা এখন ঢুকবো। আমরাও আমাদের আলাদা একটা লাইনে দাঁড়ানো হয়েছে, আমাদেরকে আগে ঢুকানো হবে, ওনাদের আগে বর্ডার খোলার পর পর আমাদেরকে আমাদের বাস থেকে বলে দেওয়া হয়েছে ইমিগ্রেশন করার জন্য বাংলাদেশ পুলিশের কাছে যাব, 1 নম্বর বুথ থেকে 16 নম্বর বুথ পর্যন্ত। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমার পাসপোর্টে ইন্ডিয়া সহকারে আরও দুইটি ভিসা রয়েছে, একটি হচ্ছে ইজিপ্ট এবং দুবাই। তো আমার ইজিপ্ট ভিসাটি স্টিকার ভিসা হওয়ার কারণে আমার যেই ইন্ডিয়া ভিসাটা আমি আগে লাগানো হয়েছে, তাই ইন্ডিয়া ভিসাটি আগে, পরে হচ্ছে ইজিপ্টের ভিসা। তো আমার পরের পাতায় রয়েছে ইজিপ্টের ভিসা। তো আমার যেই বাংলাদেশের আমাদের যেই ইমিগ্রেশন পুলিশ, তো ওনার নাম হচ্ছে এসআই কাউসার। তো এসআই কাউসার উনি মোটামুটি একটু বয়স্ক, হয়তো উনি মোটামুটি ভালো একটি বয়স্ক। তো উনি আমাকে আটকে ফেলে বলে আপনাকে যেতে দেওয়া হবে না। আমি সবার প্রথম ছিলাম ওনার কাছে। তো ওনার কাছে যখন আমি চলে গেলাম, প্রথম আমার পাসপোর্টটা দিলাম। আমার পাসপোর্টটা দেখে বলতেছে আপনাকে ছাড়া যাবে না, আপনি দাঁড়ান সাইডে। তো একজনকে ডাকলো নাম ধরে, তো ওই লোকটাকে আসলে আসে নাই। কতক্ষণ দাঁড়ানোর পর আমার পরে আরও দুই তিনজনকে দিল। তার মধ্যে দুই তিনজনের মধ্যে এক একজনটা একভাবে আটকা ছিল। তো যার থেকে যে এত টাকা নিতে পারছে নিচ্ছিল। তো আমার থেকে যা যা কাগজপত্র চেয়েছে, এনওসি সবই দিয়েছে, আমাকে কোনোভাবে আটকাতে পারতেছিল না। লাস্ট পর্যন্ত বলছে আপনাকে আপনার ইজিপ্টের ভিসা রয়েছে। তো আমি বললাম আমার ইজিপ্টের ভিসা রয়েছে, তো আপনি কি হয়েছে, আমি কি ইজিপ্ট যেতে পারি না? আমি আমার কত দেশে গিয়েছি আপনি দেখেন আমার পাসপোর্টে কত ধরনের দেশে ভিসা রয়েছে। তো বলতেছে না না আপনি ইন্ডিয়া যেয়ে ইজিপ্ট চলে যাবেন। তো আমি বলতে হ্যাঁ আমি তো ইজিপ্ট যাবো, আমি দুবাই যাবো, ইজিপ্ট যাবো। তো কারণ আপনাকে ছাড়া যাবে না। তো বললাম কেন ছাড়া যাবে না, ইজিপ্ট যাওয়া কি আমাদের নিষেধ নাকি? তো আমার সাথে সে পেঁচাচ্ছিল, তো আমিও তার সাথে কথা পেঁচাচ্ছিলাম। তো বলার পরে বলতেছে আমার আগে একজন 1000 টাকা দিয়েছে, সে ডিশের ব্যবসা করে, কিন্তু তারে বলতেছে ডিশের লাইসেন্স দিয়ে নিয়ে যান, সে 1000। তো আমি বললাম ঠিক আছে ভাই, আপনি চা নাস্তা কিছু খেতে চাইলে বলেন, সেটা ব্যবস্থা করে দিই। বলতেছে না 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 1000 2000 10,000 দিলে হবে না। পরে পাশে আমার পিছনে যে ছিল বলতে ভাই ইয়া না করে দিয়ে দেন দিয়ে দেন, কুত্তারে হাড্ডি দিয়ে দেন। তো ভাই আমি একজন হাজি সাহেব, আমি তো ঘুষ দিতে রাজি হচ্ছিলাম না। পরে সবাই বললো ভাই দিয়ে ঝামেলা করে চলে যান, আপনি ঢাকা যদি চলেও যান তাহলে দেখা গেছে আপনার বাস ভাড়াটা লাগবে অন্তত আরও 2300, আবার আরও কিছু বাস ভাড়া লাগবে, আবার চলে যাবেন খামাখা বাস ভাড়াটা লস হবে, দিয়ে দেন। পরে আমি 2000 টাকা দিলাম। তো সে আরও 1000 টাকা আবদার করে। তো বলার পরে একজন পিছনে আরেকজন বলতেছে ভাই দিয়ে দেন দিয়ে দেন, বা ঝাম দরকার না, ঝামেলা দরকার নেই। পরে আরও 500 দিলাম। পরে আমি 2500 টাকা দিয়ে আমি এখান থেকে পার হলাম। তারিখটা ছিল 29 মে 2024 সাল। সে সকাল 6:30টার দিকে 14 নম্বর বুথে বসেছিল। সে হচ্ছে বাংলাদেশ পুলিশের একজন এসআই, হয়তো সে প্রমোশন পেয়ে সিপাহী থেকে বা কনস্টেবল থেকে হয়তো সে প্রমোশন পেয়ে এসআই র্যাঙ্কে আসছে। তার বয়সে বা তার ইয়াতে বোঝা যাচ্ছে সে ওই র্যাঙ্কেরই। তো আমি 2500 টাকা দিয়ে গেলাম। আমার বাংলাদেশেই আমি আমার ঘুষ দিয়ে ঢুকতে হলো। আমি অসংখ্যবার ইন্ডিয়া আসছি, তো এটা আমার জন্য প্রথম আসা না। আমি ইন্ডিয়াতে গত বছরই আমি আমার মাকে নিয়ে আসা ঘুরে গেছি, আমি ট্রেন দিয়ে আসছি, আবার যাওয়ার সময় আমি এই বর্ডার দিয়ে পার হয়ে গেছি, কলকাতা নিউ মার্কেট থেকে ডাইরেক্ট রয়্যাল বাস দিয়ে চলে গেছি। তো আজকে আমি আমার বর্ডারে ঘুষ দিয়ে চলে যেতে হচ্ছে। তো উনি ছিল 14 নম্বর যে বুথ ছিল, যে 14 নম্বর বুথের মধ্যে বসছিল। তো ওনার নাম হচ্ছে এসআই কাউসার।
আলহামদুলিল্লাহ,
আমরা ভিতরে যাওয়ার জন্য বসে রয়েছি। এখন আমরা ইন্ডিয়ার ভিতরে যাব। আমরা জিরো পয়েন্টে বসে আছি। আমি বাংলাদেশ কাস্টমস ইমিগ্রেশন করে আমি রোমান রেঞ্জে বসে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ইন্ডিয়ান এবং বাংলাদেশের মাঝখানে যে জায়গাটি রোমান রেঞ্জ বলে সেই জায়গাতে বসে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে। আমি আপনাদের দেখাচ্ছি। আমরা এখন ইন্ডিয়ান যেই কাস্টমস রয়েছে সেই জায়গায় চলে আসছি। আমি এখন ইন্ডিয়াতে কাস্টমসে ইমিগ্রেশন করছে। এখন এখানে যে কাস্টম অফিসার রয়েছে তারা আমাকে তাদের কাছ থেকে ইমিগ্রেশন করছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ইমিগ্রেশন শেষ করে কাস্টম শেষ করে ইন্ডিয়ার মাটিতে পা রেখেছি। আমি এখন ইন্ডিয়ার দিকে বর্ডারের দিকে যাচ্ছি। আর আমাদের যেই গাড়ি রয়েছে সেই গাড়ির কাছে যাচ্ছি আমি। আমি এখান থেকে বাংলাদেশের রুপি দিয়ে, বাংলাদেশের টাকা দিয়ে রুপি নিলাম 72 টাকা করে, ভালো রেট পেলাম। আমি এখানে ভালো রেট পেয়েছি, আপনারাও চাইলে নিতে পারেন এখান থেকে ভালো রেটে। আমাদের বাস থেকে যারা টাকা দিয়ে রুপিয়া চেঞ্জ করে নিয়েছে তারা পেয়েছে 71 টাকা 50 পয়সা। আমি এখানে আসার পরে এখানে দেখলাম 72 টাকা করে দিচ্ছে, আমি 72 টাকা করে পেলাম। এখন 72 টাকা করে এখান থেকে নিলাম।
বাজে বাংলাদেশ সময় 7:20, ইন্ডিয়ান সময় 6:50। আমি এখন পেট্টা বন্দরে রয়েছি।
আমি এখন ইন্ডিয়ার ভিতরে রয়েছি। এটা ইন্ডিয়ার, আমাদের গাড়িটাকে চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ওদিকে বিএসএফ। আমাদের বাসটি সবাই প্রথমে আসার কারণে আমরা সবার প্রথমেই আমাদের বাসটি ইন্ডিয়ার বর্ডারে ঢুকেছে। এখন আমাদের বাসটিকে কুকুরের মাধ্যমে বিএসএফেরা বা বিভিন্নভাবে তল্লাশি করা হচ্ছে। এটা যাওয়ার সময় তল্লাশি করা হয়, আসার সময় তল্লাশি করা হয়। এটা মানে প্রতিদিনের রুটিন, কোনো সমস্যা নেই, সবসময় এইভাবে করা হয়। আমরা হয়তো ঢুকে গিয়েছি অনেক আগেই, কিন্তু এখন আমাদের তল্লাশি শেষ না হওয়া পর্যন্ত আমাদের বাসটি ছাড়বে না, বা বাস তল্লাশি শেষ হলে আমরা এখান থেকে রওনা দেব কলকাতার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আমাদের বাসটি চেক করা শেষ হওয়ার পরে চলে আসছে, এখন আমরা বাসে উঠব। গাড়ি লাগবো। আমরা এক এক করে বাসের মধ্যে উঠে বসছি, দেখতে পাচ্ছেন সবাই বাসে উঠতেছে। এটা হচ্ছে পেট্রাপোল বর্ডার। আমাদের বাসটি কিছুক্ষণের মধ্যে এখান থেকে কলকাতা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিবে। সবাই আমরা বাসে উঠতেছি। বাংলাদেশ সময় 7টা বেজে 41 বাজে, আর ইন্ডিয়ান সময় হচ্ছে 7টা 11 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ মার্কেটই তো নামবো না?
নিউ মার্কেটে নামবো তো নাকি?
আলহামদুলিল্লাহ, অবশেষে বাংলাদেশ বর্ডার পার হয়ে, ইন্ডিয়ান বর্ডার পার হয়ে এখন আমি ইন্ডিয়ার ভেতরে রয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা ছেড়ে দিবে। এখন বাজে ইন্ডিয়ান সময় 7টা বেজে 11 মিনিট। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল রাত 2টা বাজেই বেনাপোল বর্ডারে চলে এসেছিলাম। তো আমরা সারা রাত ছিলাম এখানেই, বাসের মধ্যে আমরা ঘুমিয়েছি এবং ফজরের নামাজও এখানে পড়েছি আমরা। এই ভাইকে নিয়ে ফজরের নামাজ পড়লাম আমরা। আমরা এই ভাইকে নিয়ে আমাদের ইমামতি করেছে আজকে ভাই ফজরের নামাজে, আর আমি আকামা দিয়েছিলাম, মানে মুয়াজ্জিনগিরি করেছিলাম আলহামদুলিল্লাহ। তো 6:30টার পর আমাদেরকে বেনাপোল বর্ডারে ঢোকানো হয়েছে। এখন আমরা 7টার মধ্যেই, বাংলাদেশ সময় 7টার মধ্যেই সব কিছু করে ইমিগ্রেশন করে আমরা বের হয়ে আসছি। তো ইমিগ্রেশনে আমার একটু ঝামেলা হয়েছিল, আমার মিশরের এবং দুবাইয়ের ভিসা থাকার কারণে আমাকে ইমিগ্রেশন পুলিশ আটকেছিল। তো ওনাকে ম্যানেজ করে আমি আসলাম। তো বাকিটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো ইনশাআল্লাহ।
আমাদের গাড়িটা ছেড়ে দিল। এখন আমরা ইন্ডিয়া পেট্রাপোল বর্ডার পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বাসটা আসার সময় আমার একটু immigration police, Bangladesh immigration police SI Kawsar সাহেব, সে আমার থেকে 2500 টাকা রেখেছে। শুধুমাত্র আমার পাসপোর্টের মধ্যে ইজিপ্টের ভিসা লাগানো রয়েছে, কারণ আমি এখন পর্যন্ত ইজিপ্ট যাইনি, তো আমার রানিং ইজিপ্টের ভিসা। তো সে ইজিপ্টের ভিসা দেখে আমার থেকে 2500 টাকা ঘুষ রেখেছে। ঘুষ দেওয়া হারাম, নেওয়া হারাম। তো আমি একজন আল্লাহর ঘর দেখে আসছি, তো আমি দিতে চাচ্ছিলাম না, কিন্তু আমি বাধ্য হয়ে দিতে হয়েছে, কারণ আমি দুবাই এবং ইজিপ্টের ভিসা রয়েছে। আমি এখান থেকে কলকাতা ঘুরে আমি দুবাইয়ের পরে আমি ইজিপ্টে যাব, তাই ঝামেলা করলাম না। তো উনি ছিল, কাউসার সাহেব ছিল 14 নম্বর কাউন্টারে, মানে 14 নম্বর বুথে। উনি বাংলাদেশ পুলিশের একজন এসআই। তাই উনি আমার পাসপোর্টে ইজিপ্টের ভিসা দেখতে পেয়ে আমাকে অনেক হয়রানি করেছে। তো আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক এবং এই টাকার একদিন আমি ফেরত পাবো ইনশাআল্লাহ। আমরা এখন চলে আসছি ইন্ডিয়া কলকাতা 24 পরগনা এরিয়াতে। এখানে প্রত্যেকটি বাস আসা যাওয়ার সময় বাংলাদেশ থেকে ঢোকার পরে আসার পরে এখানে এবং ইন্ডিয়া কলকাতা নিউ মার্কেট থেকে আসার পরে এখানেই একটি হোটেল রয়েছে। সেই হোটেলটিতে সে প্রত্যেকটা আমাদের তিনটি গাড়ি আসে এবং তিনটি গাড়ি যায়। এই প্রত্যেকটি গাড়ি এদিকে এসে নাস্তা করার জন্য দাঁড়া হয় এবং এখান থেকে সবাই নাস্তা করে। আমি মূলত কখনো এখানে নাস্তা করি না, আমার এই দোকানটি ভাল লাগে না।
বা এখানের খাবারগুলোও ভালো না, আমার কাছে ভালো লাগে না। আমি মূলত আশেপাশে যেসব চার দোকান রয়েছে সেইখান থেকে আমি চাটা পান করি। আপনারা দেখতে পাচ্ছেন হোটেলটি, আমি আপনাদেরকে হোটেলটি দেখালাম। এই যে এখানেই প্রত্যেকটি গাড়ি এসে থামে, মূলত এই হোটেলটিতেই থামে, এই হোটেলটি ছাড়া অন্য কোনো হোটেলে থামে না। আমি আপনাদেরকে হোটেল দেখালাম।
আমি এখন আসছি ইন্ডিয়া, জেলা উত্তর 24 পরগনা। আপনাদেরকে দেখাচ্ছি,
আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি যে জায়গাটি আছি সেই জায়গাটির নাম হচ্ছে জেলা উত্তর 24 পরগনা। আপনাদেরকে এই জায়গাটিতে আমরা এখানে থেমেছি। আমাদের বাস এখানে এসে থামছে আমাদেরকে নাস্তা করানোর জন্য। আমরা নাস্তা করার জন্য এদিকে আসছি। এখন আমি সামনে দিয়ে যাচ্ছি, দেখে চার দোকান চাটা খাবো। আমাদের দুটি গাড়ি একসঙ্গে হচ্ছে। আমি এখন আসলে চৌধুরীপাড়া দত্ত।
আপনাদেরকে এখন ইন্ডিয়া কলকাতা উত্তর 24 পরগনা এলাকাটা একটু ঘুরে দেখাচ্ছি। আমার গাড়িটা এখানে কিছুক্ষণ থাকবে, তার জন্য আমি এই সুযোগে আমি রাস্তাটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে সোজা ধরে ঢাকার থেকে আমরা আসছি, আমরা এই রাস্তা দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তা দিয়ে সোজা আমরা কলকাতা চলে যাব। এটা হচ্ছে, এই এরিয়াটা হচ্ছে ইন্ডিয়া কলকাতা উত্তর 24 পরগনা। আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন। আর এখানে যে হোটেলটি রয়েছে সেই হোটেলে যাওয়া আসার সময় প্রত্যেকটি গাড়ি এখানে এই হোটেলে থামে এবং নাস্তা করার জন্য।
আমি এখন ভুলতার মোড় এসে নামলাম। আমি চন্দা চলে যাব, চন্দা কাছে যাচ্ছি।
আমরা কলকাতা চলে আসছি। কলকাতার সময় এখন বাজে 11টা বেজে 17 মিনিট। আমরা কলকাতার মধ্যে চলে আসছি নিউ মার্কেটে।
আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ বিল্ডিংটি, সেটি হচ্ছে আমি যে হোটেলে থাকবো বা যে হোটেলে থাকি সবসময় আসলে সেই হোটেলের দিকে। আমি অত একটি দামি হোটেলে থাকি না, আমি একটু কম দামি হোটেলেই থাকি। আমি হোটেলের সিঁড়িটা দেখাচ্ছি, এদিকে উঠবো।